আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে খোসাসহ আমের আচার। আচারটা দারুণ মজার। আমের খোসা যে এতটা মজার হয়ে থাকে, খোসাসহ আমের আচার না খেলে সেটা বোঝাই যেত না। আজকের এই আচারটা খুব সিম্পল করে শেয়ার করব, সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর আচারটা বানাতে কিন্তু অনেক ঝামেলা করতে হবে না, রেসিপিটা সহজ করে শেয়ার করেছি। চলুন তাহলে ঝটপট আচারটা বানাতে থাকি। খোসাসহ আমের আচারের জন্য আমি এখানে এক বাটি আম কেটে নিয়েছি। এটা মাপ দিতে গেলে 1 কেজির মতো হয়ে যাবে। আরেকটা আমকে 8 টুকরো করে নিয়েছি। একটু ছোট সাইজের করে নিলে আচারটা বানাতে সুবিধা হয়। তারপর একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণ পানি নিতে হবে। পানির মাঝে এখানে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আগে থেকে টুকরো করে নেওয়া আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি আর এখন লবণ পানিতে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রাখলে আমের যে কষটা থাকে সেটা চলে যাবে। আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়। ততক্ষণে আমরা আচারের মশলাটা তৈরি করে নেব। 1 চা চামচ নিচ্ছি আস্ত ধনিয়া আর 1 চা চামচ পাঁচফোড়ন, কিছু আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি ও তেজপাতা। নিচ্ছি 3 থেকে 4টা শুকনো মরিচ। এখন এই সব মশলা একসাথে ভাজতে হবে। নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিলে মশলাগুলো অনেকটা মুচমুচে হয়ে যাবে। তারপর এটাকে আমি আদা ভাঙা করে গুঁড়ো করে নেব, তবে খুব বেশি গুঁড়ো করা যাবে না। এখন এই আমের টুকরোগুলো পানি থেকে উঠিয়ে রাখব। এবার আমি আচারটা করতে চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। অ্যাড করছি 2 টেবিল চামচ রসুন কুচি ও 2 টেবিল চামচ আদা কুচি। আচারের মধ্যে রসুনটা খেতে ভালো লাগে, কেউ চাইলে রসুনটা একটু বাড়িয়েও দিতে পারেন। আদা রসুনটা যখন ভাজতে ভাজতে বাদামি হয়ে আসবে, এই পর্যায়ে যে আমের টুকরোগুলো পানি ঝরিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। অ্যাড করছি কিছু গুঁড়া মশলা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া ও 1/4 চা চামচ হলুদের গুঁড়া। 1 টেবিল চামচ দিচ্ছি কাসুন্দি। হাতের কাছে কাসুন্দি না থাকলে 1 টেবিল চামচ সরিষা বাটাও এখানে দিতে পারেন। তারপর এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমিয়েও দিতে পারেন। চিনিটা দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাঝে মাঝে দু একবার নেড়ে দিতে হবে। তারপর ঢাকনাটাকে সরিয়ে 1/4 কাপের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এই আচারটা 1 বছরের মতো সংরক্ষণ করব, যার কারণে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। ভিনেগারটা দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে 1 টেবিল চামচ দিচ্ছি লবণ। আবারও নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চিনি থেকেও অনেকটা পানি উঠে আসবে আর ভিনেগারটা যেহেতু পানি, তো সব কিছু মিলিয়ে আমটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যে মশলাটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব।
আর উপর থেকে দিচ্ছি কিছুটা বিট লবণ। আর এখন শুধু আচারটা নেড়েচেড়ে জাল করে নেওয়ার পালা। জাল করতে করতে যখন দেখা যাবে যে আচারের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এই পর্যায়ে আচারটা নামিয়ে নিতে হবে। চাইলে এখানে আরও কিছুটা সরিষার তেল অ্যাড করতে পারেন, তাহলে আমের টুকরোগুলো তেলের নিচে ডুবে থাকবে। এই আচারটা 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আচারটা যখন বানানো হয়ে যাবে তখন উপর থেকে তেলটা ভেসে উঠবে। আর ঠিক এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা কাচের বয়মে ভরে সংরক্ষণ করতে পারেন। আশা করছি আজকের এই খোসাসহ টক মিষ্টি ঝাল আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।